Hello everyone, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকালবেলা থেকেই আজকে ব্লগটা শুরু করে দিলাম, তোমরা ব্লগটা পুরোটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠে বাসি কাজগুলো সেরে নিয়ে স্নান করে নিয়েছি, আর গোপালের ভোগ দেওয়াও কিন্তু হয়ে গিয়েছে। আজকে গোপালকে নতুন জামা পরিয়েছি, তোমরা বলো কেমন লাগছে। আর তোমরা গোপাল দর্শন করে নাও। আজকে সারাদিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আমি এদিকে গোপালের ভোগ দিচ্ছিলাম, আর এদিকে না পাখিগুলো এত কিচিরমিচির করছিল, ওদের কাছে গিয়ে দেখি খুব খিদে পেয়েছে ওদের, তাই ওদেরকেও ভোগ দিয়ে দিলাম। আর এদিকে টিফিনটা কিন্তু বেড়ে নিচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের টিফিন দেওয়া হয়ে গিয়েছে। আর শেষে আমার টিফিনটা বেড়ে নিচ্ছি, মুড়ি আর আলুর তরকারি। আমি যখন ভোগ দিচ্ছিলাম তখন মা টিফিনটা বানিয়েছিল, আর এখন চটপট করে টিফিনটা খেয়ে নিই, কারণ সারাদিনে না আজকে অনেকটাই কাজবাজ আছে। তো প্রথমে টিফিনটা খেয়ে নিই, তারপরে কাজবাজগুলো শুরু করব। এটা আলুর তরকারি না, আলুর দম টাইপের করেছিল, তবে সকালবেলা বলেই খুব হালকা করেছিল। খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল আর খেতেও খুব টেস্টি ছিল। আর আমি একটু ঝাল খেতে পছন্দ করি। আর এদিকে খাওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, আর ছাদে চলে এসেছিলাম। ছাদে দেখছো কতটা হাওয়া হচ্ছে। আজকে কিন্তু একদম সকাল থেকেই রোদ ওঠেনি, পুরো মেঘলা ওয়েদার। আগের দিনও এরকম অবস্থা হয়েছে, শুনছি বৃষ্টি হবে, তো জানি না কি হয়। বৃষ্টি হলে খুবই ভালো হয়, কারণ ভীষণ গরম পড়ছে। এখন বৃষ্টি হচ্ছে না, ভীষণ হাওয়া ছাড়ছে, তাই জামা কাপড়গুলো ছাদে মেলে দিচ্ছিলাম। আর সাথে সাথে গাছগুলোকে একটু দেখছিলাম যে গাছগুলো কেমন জল পেয়ে বড় হয়ে উঠেছিল। আর আমার না ভীষণ গাছ লাগানোর শখ, তোমাদের কার কার এরকম শখ আছে বন্ধুরা? আমার ভীষণ ভালো লাগে যেখানে আমি একটু ফুল গাছ কি অন্য টাইপের গাছ দেখতে পাই, তুলে এনে সঙ্গে সঙ্গে গাছগুলো বসিয়ে দিই। আমার গাছ লাগানোটা ছোটোবেলা থেকেই খুব মানে শখের। আর এই শ্বশুরবাড়িতে এসে নিজের মতো করে গাছ লাগাতে পারি, তো সেটা না ভীষণ ভালো লাগে। তো চলে আসলাম নিচে, আর এসে বিছানাটা একদম তুলে নিচ্ছি। আমার ঘরের বিছানাও কিন্তু তুলে নেব, আর এদিকে মার ঘরের বিছানা তুলে নিয়ে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে কিন্তু ঘরটা ভালো করে মুছে নেব। আর এদিকে মুছতে মুছতে বাইরে দেখছি আবার জোরে বৃষ্টি আসবে, প্রচণ্ড মেঘ করেছে, জামা কাপড়গুলো আবার ওপরে তুলতে যেতে হবে। তো এখন সেই জন্য চটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আর নিয়ে আমার ঘরে চলে আসবো, কারণ আমার ঘরেও বিছানাটা একদম তোলা হয়নি। এখন আমার ঘরের বিছানাটা ভালো করে তুলে নিচ্ছি।
আর এদিকে বিছানাটা ঝেড়েও নিলাম, চাদরটা একটু গুছিয়ে নিলাম। আর চাদরটা না পাল্টালাম না, কারণ একদম পরিষ্কার আছে। আর এখন বৃষ্টির ওয়েদার, একদম রোদ ওঠেনি, জানি না শুকাবে না কি না, তো সেই জন্য আর পাল্টালাম না। আর বাইরে চলে আসলাম, দেখতে পাচ্ছ গাছগুলো একদম মানে পরিষ্কার, গাছের গোড়াগুলো যেটু পরিষ্কার করে দিয়েছে, সেই জন্য না কিছু কিছু গাছ মানে এই দরকারি গাছগুলো তুলে দেওয়া হয়েছে। আর কয়েকটা গাছ রয়েছে, এই খুদে কেশরী পাতা তো খুবই জরুরি। তো তোমরা যদি না দেখে থাকো আমার ব্লগগুলো, আগের ব্লগগুলো দেখো যে খুদে কেশরী পাতা কতটা জরুরি আর সেটা চুলের জন্য খুবই উপকার। তো এই নিয়ে আমার কিন্তু ব্লগ বানানো আছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে ব্লগটা ফলো করো, তাহলে তোমরা বুঝতে পারবে। বাড়িতে এত কাজের চাপ রয়েছে কয়েকদিন ধরেই, সামনে রান্না পুজো, সেই জন্য চাপটাও একটু বেশি। আর সেই জন্য না মানে চুলের ট্রিটমেন্টটা একদমই করা হচ্ছিল না। তাই আজকে ভাবলাম যে আজকে একটু চুলের ট্রিটমেন্ট করতেই হবে। আর বর্ষাকাল মানেই তো চুল খুব বেশি পড়ে, তো সেই জন্য আমি যে তেলটা ইউজ করি সেই তেলটা ইউজ করার পর কিন্তু চুল একদম ওঠা বন্ধ হয়ে গিয়েছে, তাও চুলের যত্নটা কিন্তু নিতেই হবে। তো সেই জন্য আমি এখানে খুদে কেশরি পাতা তুলে নিয়ে আসলাম। আর এদিকে আদা কেটে নিচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছ খুদে কেশরি পাতাটা কিন্তু ধুয়ে নিয়েছি, অ্যালোভেরা গাছ থেকে তুলে নিয়ে এসেছি। আর এদিকে রয়েছে পান পাতা, এই পান পাতাগুলো কিন্তু চুলের খুশকি দূর করতে অনেকটাই উপকারী। আর আমি না এটা জানতাম না, বাবা বলার পর থেকে আমি ইউজ করি, দেখি অনেকটাই উপকার পেয়েছি। আর এদিকে ঢেলে দিলাম মেথি, মেথিটাও অনেকটাই উপকারী, তোমরা তো জানোই সবাই চুলের জন্য মেথি কতটা উপকার। আর সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব, সেই জন্য সব কিছু এক জায়গায় দিয়ে দিচ্ছি। পান পাতাটা প্রথমে কুচিগুলো করে নিলাম, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব। আর এই ডাঁটিগুলো আর কাজে লাগবে না, তাই আর দিলাম না। আর খুদে কেশরি পাতাটাও দিয়ে দিচ্ছি। এরপরে অ্যালোভেরাটা কেটে কেটে দিয়ে দেবো। অ্যালোভেরাটা তোমরা ইউজ দোকান থেকে যেগুলো করো মানে কেনো সেটাও ইউজ করতে পারো, আবার গাছ থেকে ডাইরেক্ট ইউজ করতে পারো। তো গাছ থেকে ডাইরেক্ট ইউজ করলে কিন্তু মাথার মানে এর মধ্যে যে হলুদ ভাবটা থাকে সেটার জন্য অনেকটা অ্যালার্জি হয়, সেই জন্য অ্যালোভেরাটা আগের দিন কিংবা সকালবেলা তুলে নিয়ে আর রেখে দিতে হয়, তারপরে কিন্তু হলুদ যে আঠালো ভাবটা থাকে সেটা বেরিয়ে যায়, তারপরে এটা ইউজ করা যায়। এখন অ্যালোভেরাটা কেটে নিলাম। আর অ্যালোভেরা চুলের জন্য কতটা যে দরকার সেটা তো সবাই জানো। আর এখন না একটু লেবু দিয়ে দিচ্ছি, লেবুর খোসা টোসা সবই দিচ্ছি, কারণ এর সাথে একসাথে ব্লেন্ড হবে, তো সেই জন্য আর রসটা দিলাম না, এই একেবারে সব কিছুই এর মধ্যে কেটে কেটে দিয়ে দিচ্ছিলাম। তো লেবুটা এখন কেটে নিচ্ছি, একটা আর আর একটা লেবুর হাফ এইরকমভাবেই কেটে দিতে হবে, একজনের চুলের জন্য তো যথেষ্ট। তো আমি এখন চুলে ইউজ করব, তো সেই জন্য এগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। আর সবার লাস্টে এটা কিন্তু ব্লেন্ড করে নেব। আর একটু নারকেল তেল দিয়ে দিলাম, যারা নারকেল তেল ইউজ করো না তারা অন্য তেলও দিতে পারো, কিন্তু আমি নারকেল তেলটাই চুলের জন্য ভীষণভাবে ইউজ করি। তো তারপরে লাস্টে না মনে পড়লো যে পেঁয়াজটা দেওয়া হয়নি, সেই জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম কেটে, একটা গোটা পেঁয়াজ দিলাম, কারণ পেঁয়াজ দিলে না চুল পড়া একদম বন্ধ হয়ে গেছে আমার, আর নতুন নতুন ছোটো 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 চুলও গজিয়েছে। তো এখন ব্লেন্ড করে নিয়েছি, মাথায় ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে নেব, কারণ চুল তো গ্রোথ হয় স্ক্যাল্প থেকেই। স্ক্যাল্প আর লেন্থে কিন্তু লাগিয়ে নেব, কারণ লেন্থে অনেক সময় ফাটা থাকে, সেগুলো ঠিক হয়ে যায়। আমি এটা প্রত্যেক মাসে দুবার করে করে থাকি, আর করে না অনেকটাই ভালো ফল পেয়েছি। কারণ আগে আমার মাথার চুলে একদম মানে পাতলা হয়ে গিয়েছিল চুল, এখন অনেক চুল হয়েছে আর চুলটাও কিন্তু অনেকটা বেড়েছে। এখন মানে ভালো করে লাগিয়ে নেব মাথার মধ্যে। এবার একটা ক্লিপ আটকে দেব, দু ঘন্টার জন্য রেখে দেব। আর এই দু ঘন্টার মধ্যে আমি কিন্তু বাড়ির সব কাজগুলো করে নেব, কারণ হাতে যখন দু ঘন্টা সময় পেয়েছি এর মধ্যেই আমাকে রান্নাঘরটা ডিপ ক্লিনিং করে নিতে হবে। তো এইভাবেই নিজের কর্ম আর বুদ্ধি দিয়ে মনোযোগ সহকারে সব কাজগুলো করি বলে সময়ের মধ্যে কিন্তু আমার সব কাজগুলো হয়েও যায়, আর আমি কিন্তু নিজের জন্য অনেকটাই সময় বার করতে পারি। এখন চলে আসলাম রান্নাঘরে, আর এসে দেখছি রান্নাঘরের র্যাকটা মানে বাসন রাখার র্যাকটা একদম ময়লা হয়েছে। এটাই প্রথম ধরলাম, আর এটাকে ধরে একদম মানে পরিষ্কার করে নিচ্ছি। এরপর বাসনগুলোও রেখে দেবো। তার আগে দেওয়ালটাও মুছে নিচ্ছি, দেওয়ালেও দেখছি অনেকটা কালো কালো হয়ে গেছে। আর র্যাকের সাথে সাথে দেওয়ালটাও যদি ভালো মোছা না হয় তখন দেখতে ভালো লাগবে না, তাই দেওয়ালটাও মুছে নিলাম। আর র্যাকটা পরিষ্কার করে নিয়েছি এখন। এবার বাসনগুলো না চটপট করে মেজে নেব, কারণ ভাবছি বাসনগুলো পরিষ্কার করেই তারপরেই র্যাকের মধ্যে রাখবো। তো সেই জন্য বাসনগুলো এখন মেজে নিচ্ছি, এরপর বাসনগুলো ধুয়ে নেব। অনেক বাসনই আছে, তবে সব বাসন তো একদিনে মাজা সম্ভব নয়, তাই আজকে কিছুটা মাজবো আর কালকে কিছুটা বাসন মাজবো, কারণ একদিনে মাজলে প্রচুর ঠান্ডা লেগে যাবে। এমনি মাথার মধ্যে মেথি দেওয়া আছে, মেথি তো প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য কাজগুলো না আমি তাড়াতাড়ি করেই করে নিচ্ছিলাম। বাসনগুলো এবার আমি র্যাকের মধ্যে গুছিয়ে রেখে দেব। আর দেখো বাসন রাখার পর কিন্তু সুন্দর দেখতে লাগছিল। এবার আমি গ্লাসগুলোও একটা একটা করে রেখে দেবো। এই সব গ্লাস কিন্তু আমি মেজেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন গ্লাসগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। এরপরে না বাসন রাখার র্যাকটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো এবার কৌটোগুলো আগের দিন আমি মেজেছিলাম, তো অন্য একটা জায়গায় রেখে দিয়েছিলাম। এখন ভালো করে এই জায়গাটা ঝেড়ে মুছে নিয়েছি। এবার যেখানে কৌটো সেখানে রেখে দিচ্ছি।
আমি এটা সাজিয়ে করবো তখন তুমি
কৌটোগুলো সাজানোর পর খুব সুন্দর দেখতে লাগছিল। তারপরে বারবার কারেন্ট চলে যাচ্ছিল, অনেকটাই দেরি হয়ে গিয়েছে কাজের। আর এদিকে শ্যাম্পু করতে হবে, সেই জন্য এই জায়গাটাও ধুলো মানে ছিল প্রচণ্ড, এটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ প্রচুর আরশোলা হয়েছিল এখানে, স্প্রে দিয়ে সব আরশোলাগুলো মেরেছিলাম। আর এখানে না অনেক বাসন থাকে, সেগুলো বার করে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাইরে দেখছো কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আর আমার এই লাকি বাম্বু গাছটা অনেকটাই বেড়েছে, বৃষ্টির জল পেয়ে কি সুন্দর দেখতে লাগছে। তাই আমি অনেকক্ষণ দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। আমার না বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু দু ঘন্টা রাখার পর শ্যাম্পু করে নিয়েছি, তারপরে বাইরে চলে এসেছি আর দেখছি খুব বৃষ্টি হচ্ছে, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম।
আর এদিকে দেখো পুরো চারিদিকটা ভিজে গেছে, বৃষ্টির সাথে কিন্তু ঝড়ও হচ্ছিল, সেই জন্য আমাদের তুলসী গাছটা পড়ে গিয়েছে। বাকি গাছগুলো দেখছিলাম যে কেমন আছে, কারণ নিজের হাতে করা গাছগুলো ক্ষতি হলে আমার নিজেরই খারাপ লাগবে। আর বাইরের আকাশটা একদম কালো হয়ে আছে। আমার না বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর দেখো এখন শ্যাম্পু করে নিয়েছি, চুলটা না একদম সিল্কি হয়ে গেছে। এবার একটা সিরাম লাগিয়ে নিয়েছি, আমি যে সিরাম ইউজ করি সেটাই লাগিয়েছি। এখন চুলটা শুকানোর অপেক্ষা, কারণ চুল একদম সিল্কি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে।